সবাইকে কি বলবো ভেবে পাইতেছি না। দেখেন আমাদের গ্রামের রাস্তাঘাটগুলো কত সুন্দর, সবুজ আর সবুজ, সবুজে ঘেরা গাছগাছালি, ক্ষেত খামারগুলো অনেক সুন্দর কিন্তু। দেখো ঘুরে এসে আপুর বাড়িতে আসলাম, আইসে দেখেন এই যে।
হাই হাই, সকালে আমরা কি করতেছি দেখেন, লুচি দিয়ে সেমাই পাক করা হচ্ছে। আর এই যে আমি মুড়ি চিবাচ্ছি, ওই যে আমার বৌমাটা রান্না করতেছে। আমি তো সম্পর্কে খালা শাশুড়ি হই, তাহলে ওটা আমার বৌমা জমিদারের বেটি। সকাল 10টায় উঠে কয়, আম্মা কি করবো, রান্না বান্না করে রাখছি, জমিদারের মাইয়া খাইয়া উদ্ধার কর আমারে। ওরে জমিদারের বেটি কি বলিস আমারে, আ? তো যাই হোক, বলতেছে খালামণি এই যে সব রেডি, খাইলেন, রাগ করেন না, মাথা ঠান্ডা করেন, অনেক কাজ করছেন আপনি, আমার সংসার সুন্দর করে বাড়িঘর গুছিয়ে দিয়েছেন। এলোমেলো হয়েছিল, টাইলস লাগাইলো, ক্লিপবোর্ড লাগাইলো, অনেক কিছু করলো। তারপর আমরা চলে আসছি লাড়ুর হচ্ছে বানানোর জন্য। শীত পড়েছে, গ্রামের বুকে লাড়ু খাওয়ার ধুম পড়েছে। অনেক সুন্দর করে তা গুড় দিয়ে বানাচ্ছে আমার বড় আপু। আমরা কিন্তু এইভাবে ঘুটনি দিয়ে ঘুটেই লাড়ুগুলো বানিয়ে নেই। আর এই যে বড় বড় মালাইগুলো দেখতেই পাইতেছেন, অনেক সুন্দর করে আমরা সবাই মিলে বানায় নিচ্ছি। অনেকগুলো তো, তাই জন্য সবাই হাতে হাতে না করলে এটা জিরিয়ে গেলে আর হবে না, মুরগির পাক হয়ে আসবে। এই জন্য সবাই মিলে আমরা বানাচ্ছি অনেক সুন্দর করে। দেখছি কত সুন্দর করে সকলে মিলে বানাচ্ছি। আর সকলে মিলে একসাথে বসে থেকে কাজ করার মজাটাই আলাদা জানেন, খাওয়াটাও বেস্ট লাগে। দেখো এই যে বড় আপু, ওই যে আর একটা আপু, ওই যে আর একটা আপু, এই যে নানি, এখানে নানি বসে থেকে বানাইতেছে। নানি বুড়ো মানুষ সব শিখে পড়ে আমাদের দিচ্ছে, আমরা এভাবে করে নিচ্ছি। এই যে দেখেন কত লাড়ু হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাড়ু খাওয়ার দাওয়াত রইলো। শুভ সন্ধ্যা সবাইকে, আল্লাহ।